নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি বাসি ভাত দিয়ে চটজলদি একটি জলখাবার বা টিফিন রেসিপি। বাসি ভাত ফেলে না দিয়ে এইভাবে একবার এই জলখাবারটি বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই জলখাবারটি আপনারা স্কুল টিফিনেও দিতে পারেন অথবা অফিস টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন। আর এরকম একটা রেসিপি হলে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুশি হয়ে যাবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি বাসি ভাত নিয়েছি, আগের দিন রাতে রান্না করা ভাত। তো এখানে এটা বাসমতি চালের ভাত নিয়েছি। আপনারা আপনাদের যে চাল রান্না করেন সেই চাল দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারেন। তো এবারে এই বাসি ভাত দিয়ে রেসিপি করতে কি কি উপকরণ লাগছে, এখানে আলু ভাজার মতো করে একটা আলু কেটে নিয়েছি, এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি এরকম করে, এখানে পাঁচ ছ কোয়া রসুন এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা এরকম কুচি করে কেটে নিয়েছি। ঝাল আপনারা বুঝে দেবেন। এখানে তিনটে ডিম নিয়েছি, ভাতের পরিমাণ অনুযায়ী আমি ডিম নিয়েছি, আপনারা আপনাদের ভাতের পরিমাণ অনুযায়ী ডিম নেবেন। এখানে চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যদি চিংড়ি মাছ না থাকে তাহলে আপনারা শুধু ডিম দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। এবারে কড়াইতে দেখুন সাদা তেল দিয়েছি, রেসিপিটা সাদা তেলেই করব। তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। এবারে ফাটিয়ে রাখা তিনটে ডিম দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ডিমের ভুজিয়া আমি তৈরি করে নেব। তো এবারে এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে ডিমের ভুজিয়াটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ডিমের ভুজিয়াটা কিন্তু আমার হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু সাদা তেল দিয়েছি। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু হলুদ ব্যবহার করব না এই রেসিপিতে, আপনারা চাইলে করতে পারেন। একটু নুন দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম, তুলে নিলাম। এবার কড়াইতে আরেকটু পরিমাণ মতো সাদা তেল দিয়ে এখানে ফোড়নে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নেব। এবারে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো নুন দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলু কিন্তু ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ এই সময় দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তো আমি সেই জন্য এই সময় দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজটা ঠিক আমি এরকম করে ভেজেছি আলুর সাথে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবারে এখানে বাসি ভাত দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা আপনারা কিন্তু এর মধ্যে চিকেনও দিতে পারেন একটু সেদ্ধ করে নিয়ে।
সেক্ষেত্রেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবারে ভেজে রাখা চিংড়ি মাছ আর ডিমের ভুজিয়া দিয়ে দিলাম। দেখতে এখনই কত সুন্দর লাগছে বলুন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনারা এটাকে মিক্সড ফ্রায়েড রাইসও বলতে পারেন। এবারে ভালো করে কিছু সময় মিশিয়ে নেওয়ার পরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে আমি গোলমরিচ এই যে গুঁড়ো করে রেখেছিলাম হামানদিস্তায় দিয়ে দিলাম। গোলমরিচটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই বাসি ভাতের এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ জানাচ্ছি। তো এরকম করে ভালো করে কিছু সময় ধরে ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমার কিন্তু এই ভাজা ভাত বা মিক্সড ফ্রাইড রাইসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে, আর বাচ্চারা তো এইসব জিনিস বেশি পছন্দ করে, তো আপনারা কিন্তু অবশ্যই দিতে পারেন। তো দেখুন আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে বাসি ভাতের এই রেসিপিটি, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা এটা শুধু শুধু খেতে পারেন, অথবা চিকেনের সঙ্গে, আলুর দমের সঙ্গে, অথবা চিলি চিকেনের সঙ্গেও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে বন্ধুরা। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আজ তবে আসি, ধন্যবাদ।